হরিপুরে গিয়েছি, আমি দেওয়ান ফরিদের নামে একটা কাজ পেয়েছি, সরকারি কাজ, বিদ্যুতের কাজ, এটা সরকারের গুরুত্বপূর্ণ জায়গা এটা। তো সেই হিসাবে এটা আমি গিয়েছি আজকে ওয়ার্কার সই করার জন্য। তখন এই ফজলুর গ্রুপ আইসা আমাকে অকথ্য ভাষায় গালাগালি তো করছে, মারধর করছে, আমার পা ফাটায় ভেঙে ফেলছে, বিভিন্ন জায়গায় শরীরে তারাই করছে, আমার পাঞ্জাবি পায়জামা সমস্ত কিছু খুলে ফেলেছে। এটা কারণ কি কিছুই বুঝতে পারলাম না। ওদের যদি কোনো চাওয়া পাওয়ার থাকতো আমাকে বলতে পারতো যে ভাই এইটা কাজ তুমি করতে যেও না বা করো না, আমরা করবো বা কিছু, এমন তো কিছু না। আর আমি সরকারি টেন্ডারে পাইছি, তো সেই কাজ আমি করতে গেছি, আজকে আমি অর্ডার সই করতে গেছি, সে জায়গায় আমার উপরে এইভাবে হামলা করছে। এবং আমি সেনাবাহিনী ক্যাম্পে আমি দরখাস্ত দিয়ে গেছি, থানাতে জিডি করে গেছি এবং সাথে পুলিশও ছিল আমার সাথে, কিন্তু পুলিশও কন্ট্রোল করতে পারে না। এত বড় কিছু হবে সেটা আমার জানা ছিল না। সামান্য একটা কাজ, যে কোটি কোটি টাকা তাও না, অল্প সামান্য একটা কাজ, হ্যাঁ।
ধরুন
কিন্তু এর মধ্যে ওরা কেন এটা মনে হয় কোনো রাজনৈতিক কোনো উদ্দেশ্য আছে এটার মধ্যে, আমি বুঝতে পারতে চাই না। কিন্তু ওগুলি বিএনপির লোকই, বদলু নাকি বিএনপির সহসভাপতি সোনারগাঁ থানার, কিন্তু ওরা একসময় আমি অনেক উপকার করছি, ও আমি একসাথে জেল খাটছি, কিন্তু ও আমার বিপক্ষে এইভাবে করবে আমি জীবনে চিন্তাই করিনি। যে যে বজলু এখানে আছে, আমি নিরাপত্তা আমি নিজেই বুঝতে পারি যে ও আমার দোস্ত মানুষ, যে ই আছে, কিন্তু ওর নেতৃত্বে যেগুলো হবে আমি সেটা কল্পনাই করতে পারি না।
একই দলের লোকজনই হামলা চালালো, দলের কাছে
হ্যাঁ, একই দল,
আপনি বলছিলেন যে আপনার সাথে যারা পুলিশ ছিল তারাও নাকি হামলার শিকার হয়েছে।
আপনার দাবি কি?
তারাও হামলার শিকার হয়েছে।
কতজন পুলিশ ছিল?
চারজন ছিল,
কথাটা ক্লিয়ার করে বলেন মুকুল ভাই একটু।
হ্যাঁ চারজন ছিল পুলিশ। এবং এসআই জাকিরকে আমি বলছিলাম যে আমার সাথে আপনাদের যেতে হবে, ওইসব বলছেন, বললাম আপনাকে, হ্যাঁ ওইসব বলেছে, কিন্তু আপনার সাথে আপনি যান আগে, যদি কোনো ঘটনা ঘটে তখন আমার সাথে যায়, আমরা আমাদের বললেন। তা আমি ঘটনা আমার মেরে ফেলাইলে আমি আপনার কমু কেমনে, তা আপনি আমার সাথে এখন না গেলে চলবে না। তারপর জাকির ওই শরীফ এসআই শরীফের নেতৃত্বে একটা টিম পাঠায়, এসে আমার সাথে যায়।
আপনি কোনো জিডি অথবা মামলা করেছেন নাকি?
আমি মামলা করার সুযোগ পাইনি, জিডি করে গেছি আগে থাকতেই, যেমন হইতে পারে একটা আবাসন পাইছি। কিন্তু গতকাল ওসি সাহেব কোনো না কোনো নিউজ পাইয়া ওসি সাহেব নিজের এলাকায় গেছে, যাইয়া সবাই বলে আছে যে এখানে কাজ হবে, কোনো রকম যেন ডিস্টার্ব না হয়, সে কথা ওসি বলে আসছে সবাই, কিন্তু তারপর তারা এই কাজটা করছে।
মাথা সরাও।
আপনার সাথে বজলুর কোনো পূর্ব বিরোধ ছিল কিনা?
আর লাগবো না,
এক মিনিট।
না না, ওইটাও আলাদা থানার লোক, আমি আলাদা থানার, আমাদের কোনো কারণই নেই।
মুরব্বী ঠিক আছে, কাটো কাটো শেষ।